এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে Greetings শুভেচ্ছা, unit 2 অধ্যায় 2, Lesson 3-4 পার্ট 3-4। এটা আছে Look, listen and say. Look মানে দেখো, লিসেন মানে শোনো, এন্ড মানে এবং, সে মানে বলো। Look, listen and say, দেখো, শোনো এবং বলো। আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি একজন শিক্ষক এবং চারজন শিক্ষার্থী আছে এখানে। প্রথমে শিক্ষক ক্লাসে প্রবেশ করে বলতেছে good morning students. Good morning মানে শুভ সকাল, গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল, স্টুডেন্টস শিক্ষার্থী অর্থাৎ শিক্ষার্থীরা। গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা। কে বলতেছে? টিচার বলতেছে। তখন শিক্ষার্থীরা সবাই বলতেছে গুড মর্নিং টিচার। গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল, টিচার মানে শিক্ষক। গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। কে বলতেছে? শিক্ষার্থীরা। এরপর আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি টিচার বলতেছে, কি বলতেছে? We are going to play a word game today. We are, we মানে আমরা, আর মানে হয়, গোয়িং মানে যাচ্ছি বা যাওয়া, টু প্লে, টু মানে প্রতি, প্লে মানে খেলা, এ ওয়ার্ড মানে একটি শব্দ, গেম মানে গেম, টুডে মানে আজ। তাহলে এখানে বলতেছে we are going to play a word game today, আজ আমরা একটি শব্দ নিয়ে খেলা করতে যাচ্ছি। কে বলতেছে? শিক্ষক বলতেছে। এরপর শিক্ষার্থীরা বলতেছে হুররা, let's start. Hurrah মানে অর্থাৎ আনন্দ হয়ে, যেটাকে বলা হয় হুররা, অর্থাৎ আনন্দদায়ক, এভাবে বোঝায়। Let's start, let's মানে চলো, স্টার্ট মানে শুরু, let's start চলো শুরু করি। কে বলতেছে? শিক্ষার্থী বলতেছে। এরপর এখানে বিতে আছে দেখো look, listen and say. Look মানে দেখো, লিসেন মানে শোনা, এন্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন এন্ড সে, দেখো, শোনো এবং বলো। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, দেখো দুজন ছেলে মেয়েকে দেখা যাচ্ছে, একজন হচ্ছে হাসান, আরেকজন হচ্ছে সাবিনা। প্রথমে হাসান বলতেছে এখানে গুড আফটারনুন সাবিনা। গুড মানে শুভ, আফটারনুন মানে বিকাল, গুড আফটারনুন শুভ বিকাল, সাবিনা, সাবিনা মানে সাবিনা। গুড আফটারনুন সাবিনা, শুভ বিকাল সাবিনা। তখন সাবিনা বলতেছে গুড আফটারনুন হাসান। গুড মানে শুভ, আফটারনুন মানে বিকাল, গুড আফটারনুন শুভ বিকাল, হাসান মানে হাসান, গুড আফটারনুন হাসান, শুভ বিকাল হাসান। এরপর হাসান বলছে এখানে where are you going. Where মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছে বা যাওয়া। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? হাসান কাকে বলতেছে? সাবিনাকে। তখন সাবিনা বলতেছে I'm going to buy some books. I'm মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মানে প্রতি, বাই মানে কিনতে, সাম মানে কিছু, বুকস মানে বই। এখানে বলতেছে I'm going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। কে বলতেছে? সাবিনা। কাকে বলতেছে? হাসানকে। এবার হাসান বলতেছে ওকে বাই, ওকে ঠিক আছে, বাই বিদায়। এরপর সাবিনা বলতেছে বাই বিদায়। এবার এখানে সিতে বলছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ, দলগতভাবে কাজ। এক ডায়লগস, এক মানে অভিনয় করা, ডায়লগস মানে সংলাপটি, কথোপকথনটি কি করো, অভিনয় করো। এক ডায়লগস, ডায়লগটি অভিনয় করো। As in activity B, বিয়ের কার্যাবলী, অর্থাৎ এখানে বলছে act dialogues as in activity B, বিয়ের কার্যাবলী ডায়লগটি কী করো, অভিনয় করো। ইউজ the pictures, use মানে ব্যবহার করো, the picture ছবিগুলো, ইউজ the pictures ছবিগুলো কী করো, ব্যবহার করো। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ব্যাট, তারপর এখানে একটি বল, এখানে চারটি পেন্সিল, এখানে দুইটি জুতা। তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।